প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে west Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কেএমসি মজদুরের যে রেজাল্ট, সেই রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান উঠে এসেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছে কেএমসির মজদুরের যে রেজাল্ট আপনাদের কবে প্রকাশিত হবে। আমি আধিকারিকের সঙ্গে কথা বলেছি, কী কথা হয়েছে আমার সঙ্গে সেটা কিন্তু আপনাদেরকে অডিও শুনিয়ে দেবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং এই চ্যানেলের এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, প্রথমত যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল 2022-এ, তার মধ্যে কয়েকটি রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, যেটা পরিবেশ বন্ধু এবং সৎকার কর্মী, যার ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন প্লেলিস্টে গিয়ে। এবং বন্ধুরা, কেএমসি মজদুরের যে রেজাল্ট এবং আরও বিভিন্ন যে রেজাল্টগুলো পরপর কিন্তু প্রকাশিত হবে। তো প্রথমে নোটিফিকেশানটা আপনাদের দেখিয়ে দিই যে আগের যে নোটিফিকেশানগুলো প্রকাশিত হয়েছিল তার মধ্যে দুটি রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেল, পরিবেশ বন্ধু এবং সৎকার কর্মী। তো অফিসিয়াল সাইটে আপনারা চলে আসবেন, যেটা হচ্ছে mscwb.org। Official সাইটে আসার পরে আপনারা হোমে ক্লিক করবেন, আপনাদের হোম চলে আসবে। হোম থেকে আপনারা এমপ্লয়মেন্ট নোটিশ বলে এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন। বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি যারা এক্সাম দিয়েছিলেন তাদের কিন্তু পার্সোনালিটি টেস্টের জন্য রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেই নিয়েও কিন্তু একটি ভিডিও দেওয়া আছে। এবং এর সঙ্গে সাব ওভারসিয়ারের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, সেটাও কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং কেএমসি মজদুর সৎকার কর্মী দেখতে পাচ্ছেন, সাব রেজিস্ট্রারের কিন্তু পার্সোনালিটি টেস্ট সেই রেজাল্ট প্রকাশিত সেটা দেখিয়ে দিয়েছে। এবং নোটিফিকেশানগুলো আপনারা দেখে নিতে পারবেন অফিসিয়াল সাইট থেকে। চলুন, কেএমসি মজদুরের যে রেজাল্ট সেটা কিন্তু কবে প্রকাশিত হবে সেটা কিন্তু আমি কল করেছিলাম। কল করার পরে সেখানে আধিকারিক বললেন যে রেজাল্ট প্রকাশিত হতে দেরি আছে। তবে বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, যেহেতু অলরেডি পরিবেশ বন্ধু ও সৎকার কর্মী রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, তো কেএমসি মজদুরের রেজাল্ট কিন্তু খুব দ্রুতই প্রকাশিত হয়ে যাবে। এবং তার সঙ্গে আরও কথা বলেছিলাম যে নতুন করে 2025-এ কোনো রিক্রুটমেন্ট হবে কি, তো সেই নতুন করে রিক্রুটমেন্ট নিয়ে কী বললেন সেটাও কিন্তু জানিয়ে দিচ্ছি। চলুন আপনাদেরকে সরাসরি সেই রেকর্ডিংটা শুনিয়ে দিই কী কী কথা হয়েছে কল রেকর্ডিংয়ে।
Hello hello hello.
Hello,
হ্যাঁ স্যার, বলছিলাম স্যার, আপনাদের যে west Bengal পৌরসভার যে কেএমসি মজদুরের স্যার রেজাল্টটা কবে প্রকাশিত হবে একটু বলতে পারবেন স্যার?
হ্যাঁ বলুন। দেরি আছে, কাজ চলছে, দেরি হবে।
তবু স্যার কোন মাসের দিকে একটু বলবেন?
ওরকম বলা যাবে না পার্টিকুলার।
মাস দুয়েকের মধ্যে স্যার?
না, ওরকম বলা যাবে না।
আর স্যার নতুন করে যেসব পরিবেশ বন্ধু বা যেগুলো বেরিয়েছে নতুন করে কি কোনো রিক্রুটমেন্ট হবে আবার 2025-এর মধ্যে?
না, ওরকম কোনো এ নেই।
25-এর মধ্যে কোনো রিক্রুটমেন্ট হবে না, তাই তো?
না, ওয়েবসাইট ফলো রাখবেন, ওয়েবসাইটে পেয়ে যাবেন।
হ্যাঁ, ফলো তো রাখছি। Thank you sir.
বন্ধুরা, আপনারা জানতেই পারলেন কী কী কথা হলো কল রেকর্ডিংয়ে, যেখানে বলেই দিয়েছে কিন্তু রেজাল্ট বের হতে দেরি হবে মজদুরের এবং আরও যে বিভিন্ন পোস্টের রেজাল্টগুলো আছে। যারা বারবার কমেন্ট করেন আমার বন্ধুরা, তাদেরকে বলে দিই, রেজাল্ট কিন্তু খুব দ্রুতই প্রকাশিত হবে, মাস দুয়েকের মধ্যে। এত দেরি নাও হতে পারে, তবে তার আগে কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে। তো সেখানে কিন্তু স্পষ্ট ডেট বা তারিখ কিছু বলেনি এবং নতুন করে যে রিক্রুটমেন্ট 2025-এর মধ্যে হবে না সেটা কিন্তু বলে দিল। তবে নতুন করে রিক্রুটমেন্টের নোটিফিকেশান হয়তো 2025-এর লাস্টের দিকে প্রকাশিত হতে পারে, বিশেষ করে নভেম্বর ডিসেম্বর করে। যদি কোনো রকম আপডেট আবার আসে নতুন কোনো রিক্রুটমেন্টের, অবশ্যই কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।